বিসমিল্লাহির রহমানির রহিম। বরগুনা জেলা তালতলী উপজেলার 3 নং কড়ইবাড়িয়া ইউনিয়নের উপনির্বাচনীয় সর্বোচ্চ জনগণ ও আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ, কৃষক, শ্রমিক, ব্যবসায়ী ভাইয়েরা আমার ও ময় মুরব্বী বাবারা, সকলের প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারকাতু। ভাইয়েরা আমার, এই কড়ইবাড়িয়া ইউনিয়নে বারবার চেয়ারম্যান হয়েছিলেন এই নূর মোহাম্মদ মাস্টার, আর এই ইউনিয়নের জনগণের সমর্থনে বারবার চেয়ারম্যান হয়েছিলেন। সেই সময় কোনো দ্বিধা ছিল না, আন্দোলন ছিল না। তাই আমি মনে করি এই নির্বাচনও কোনো আন্দোলন থাকবে না, দ্বিধা থাকবে না। আমরা সকলে মিলে নৌকা মার্কায় ভোট দিয়ে নূর মোহাম্মদ মাস্টারকে জয়যুক্ত করব। ভাইয়েরা আমার, কেননা এই নির্বাচনের সাথে জড়িয়ে আছেন বাংলাদেশ আওয়ামী লীগের সভাপতি মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার মান সম্মান এবং বরগুনা জেলা তালতলী উপজেলার ছোট বড় সকল নেতাকর্মীদের মান সম্মান। আর এই মান সম্মানের দিকে তাকিয়ে, এই মান সম্মান বজায় রেখে আমরা সকলে মিলে নৌকা মার্কায় ভোট দিয়ে নূর মোহাম্মদ চেয়ারম্যানকে জয়যুক্ত করব ইনশাআল্লাহ। সেই আশাই আমি কামনা করি। ভাইয়েরা আমার, এই নমিনেশন দিয়েছেন দেশ ও জাতির জনক বঙ্গবন্ধুর কন্যা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা, আর বারবার নির্বাচিত নূর মোহাম্মদ মাস্টারকে। ভাইয়েরা আমার, 1970 সালে নৌকা মার্কার প্রতীকী নিয়ে আওয়ামী লীগ বিজয় হয়েছিলেন এই বাংলার মাটিতে। আর এই নৌকার সাথে জড়িয়ে আছেন দেশ ও জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর শেখ সাহেবের রক্ত ঝরানো পরিশ্রমের ইতিহাস। আর এই বাংলার মাটিতে রেখে গেলেন যোগ্য কন্যা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে। আর 1981 সালের পর থেকে নৌকার মাঝি হলেন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আর এই নৌকার মাঝে লুকিয়ে আছেন ডিজিটাল বাংলাদেশ গড়ার স্বপ্ন। আর এই ডিজিটাল বাংলাদেশ গড়ে তুলবেন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার যোগ্য সন্তান সজীব ওয়াজেদ জয়। ভাইয়েরা আমার, আর জেলা, উপজেলা, ইউনিয়ন পর্যায়ে, ওয়ার্ড পর্যায়ে বানিয়ে দিয়েছেন আওয়ামী লীগের নেতা কর্মী। শহরে, বন্দরে, গ্রামে, গঞ্জে, মহল্লায় মহল্লায় গড়ে তুললেন নেতারা নৌকার স্লোগান। তাই আমি বলতে চাই, তালতলী উপজেলার 3 নং কড়ইবাড়িয়া ইউনিয়নের উপনির্বাচনীয় এলাকার জনগণ ভাইদেরকে এবং আওয়ামী লীগের নেতাকর্মী ভাইদেরকে, ভাইয়েরা আমার, এ নির্বাচন নূর মোহাম্মদ মাস্টারের একার নয়, এ নির্বাচন হলেন কড়ইবাড়িয়া ইউনিয়নের জনগণের নির্বাচন। এ নির্বাচন হলেন কড়ইবাড়িয়া ইউনিয়নের আওয়ামী লীগের নেতাকর্মীদের নির্বাচন। এ নির্বাচন হলেন বাংলাদেশ আওয়ামী লীগের সভাপতি মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্বাচন। আর এই নির্বাচন হলেন বরগুনা জেলার আওয়ামী লীগের সভাপতি বর্তমান এমপি ধীরেন্দ্রনাথ শম্ভু দাদার নির্বাচন। এ নির্বাচন হলেন বরগুনা জেলার আওয়ামী লীগের সাধারণ সম্পাদক অ্যাডভোকেট জাহাঙ্গীর আলম কবির সাহেবের নির্বাচন। এই নির্বাচন হলেন তালতলী উপজেলা আওয়ামী লীগের সভাপতি বর্তমান উপজেলা চেয়ারম্যান রেজবিউল কবির জমাদ্দার ভাইয়ের নির্বাচন। আর এই নির্বাচন হলেন তালতলী উপজেলার গর্ব নামি দামি সুনামধন্য রাজনীতিবিদ নেতা মনিরুজ্জামান মিন্টু ভাইয়ের নির্বাচন। ভাইয়েরা আমার, এই নির্বাচন হলেন তালতলী উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক তফিকুজ্জামান তনু ভাইয়ের নির্বাচন। ভাইয়েরা আমার, তাই এই নেতাদের মান সম্মানের দিক তাকিয়ে, এই নেতাদের মান সম্মান বজায় রেখে নৌকা মার্কায় ভোট দিয়ে নূর মোহাম্মদ মাস্টারকে জয়যুক্ত করব, আমরা বিজয়ের মালা পরাবো। ভাইয়েরা আমার, আমার কথা মানেন আর নাই মানেন তাতে আমার কিছু আসে যাবে না, কিন্তু তালতলী উপজেলার নামি দামি সুনামধন্য রাজনীতিবিদ তফিকুজ্জামান তনু ভাইয়ের মান সম্মান ডুবিয়ে দিবেন না। কেননা এই কড়ইবাড়িয়া ইউনিয়নের সকল জনগণের কাছে নূর মোহাম্মদ মাস্টারের হয়ে জনসভায় জনসভায় ক্ষমা চেয়েছেন। তার মান সম্মান বজায় রেখে, তার মান সম্মানের দিকে তাকিয়ে এই কড়ইবাড়িয়া ইউনিয়নের মানুষ নৌকা মার্কায় ভোট দিবেন। ভাইরা আমার, তাই আমি বলতে চাই, আগামী দিনের নামি দামি সুনামধন্য নেতা তনু ভাই হবেন এবং দীর্ঘজীবী হোক, এই আশাই আমি কামনা করি। ভাইরা আমার, একজন মানুষের চেহারা দেখেও ছোট মনে করে বিচার করবেন না, বিচার করবেন কথাবার্তা ও কাজকর্ম দেখে। কড়ইবাড়িয়া ইউনিয়নের জনগণকে আমি বলছি, রাজনীতিবিদ নেতাকে বলছি, খালি খাইবেন না আর ঘুমাইবেন না, চিন্তা করবেন, যুক্তি করবেন, আমি কি কথা বললাম আর কি বুঝাইতে চাইলাম, তারপরে এই নির্বাচনে ভোট দিবেন। নৌকা মার্কায় ভোট দিয়ে নূর মোহাম্মদ চেয়ারম্যানকে জয়যুক্ত করবেন। আর আমিও এই কড়ইবাড়িয়া ইউনিয়নের জনগণের কাছে নূর মোহাম্মদ মাস্টারের হয়ে হাত জোর করে ক্ষমা চাইলাম। ভাইরা আমার, এই নূর মোহাম্মদ মাস্টার এই ইউনিয়নের মুরব্বী মানুষ, সম্মানী লোক এবং শিক্ষিত লোক, যোগ্য প্রার্থী হিসাবে নৌকা মার্কায় ভোট দিয়ে জয়যুক্ত করবেন। ভাইয়েরা আমার, মৃত্যুর পথযাত্রী এখন নূর মোহাম্মদ মাস্টার এক পা কবরে চলে গিয়েছেন। এইবারের মতন আপনারা সকলে এই 20 তারিখের নির্বাচনে নৌকা মার্কায় ভোট দিয়ে জয়যুক্ত করবেন। ভাইরা আমার, জ্ঞানী যারা বোঝে তারা চোখের ইশারায়, নির্বুদ্ধিকে বুঝাইতে কে পারে কোথায়। তরকারির মতন তরকারি হলে অল্প জালে সিজে, বুদ্ধিমান মানুষ হলে ইশারাতেই বুঝে। ভাইরা আমার, একজন নেতা যদি হয় তার অনেক রকমের গুণ থাকতে হয়। 1 নম্বর গুণ হলেন নবীর আদর্শ দিয়ে মানুষকে ভালোবাসা। 2 নম্বর গুণ হলেন সরকারের মাল এলাকায় এলাকায় ঘরে ঘরে পৌঁছিয়ে দেওয়া। 3 নম্বর গুণ হলেন এলাকার উন্নয়ন গড়ে তোলা। 4 নম্বর গুণ হলেন এমপি, মন্ত্রী, ডিসি, এসপি, নির্বাহী অফিসারের সাথে হাত রাখা এবং উপজেলা চেয়ারম্যান, উপজেলা বড় বড় নেতা কর্মীদের সাথে হাত রাখা, তাহলে সে উন্নয়ন গড়ে তুলতে পারবেন। এরকমের গুণ, ক্ষমতা, আদর্শ, নীতি নূর মোহাম্মদ মাস্টারের ভিতরে আছেন। কেননা সে এরকমের কাজ করেছেন, সে করতে পারবেন, আপনারা জানেন, চিনেন। এই বলে আমার লম্বা বক্তব্য আমি সংক্ষিপ্ত করে দিলাম। দেখা হবে রাজপথে, কথা হবে মিটিং মিছিলে। এই বলে আমার বক্তব্য শেষ করলাম। খোদা হাফেজ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক নৌকা মার্কার জয় হোক, জয় হোক নৌকা মার্কার জয় হোক।